আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জুমা মুবারক। পবিত্র জুমার দিন খুব কষ্টের সহিত বলতে হচ্ছে যে ওসমান হাদী ভাই আর আমাদের মাঝে নেই। আল্লাহ পাক গতকাল রাতে তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন তার কাছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তার হায়াতে জিন্দেগির সমস্তগুলো আল্লাহ পাক মাফ করিয়া দিন। পাশাপাশি তার ফ্যামিলির সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুন, তার বাচ্চাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং তার ফ্যামিলির সবাইকে আল্লাহ পাক ইমানদার মুত্তাকিন বান্দা হিসাবে কবুল করে আনে। পাশাপাশি এটা বলতে চাচ্ছি যে আজকে দেখেন রাজনীতির কারণে এতটাই নোংরা হয়ে গেছে আমাদের রাজনীতি যে সে স্বতন্ত্র থেকে দাঁড়িয়েও তাকে কি এরকম দুনিয়া থেকে চলে যেতে হলো শুধু এই রাজনীতির কারণে। এগুলো কারা করতেছে ভাই? আজকে আমাদের বাংলাদেশের রাজনীতি এতটাই জঘন্য হয়ে গেছে যে একজন মানুষ একজন মানুষকে খুন করে ফেলতেছে ক্ষমতার লোভে, এতটাই জঘন্য। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিব করুক যে এরকম এইসব খারাপ কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে এবং যারা এইসব কাজকর্ম করতেছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। তাদের ভিতরে একটু দয়া মায়া নাই, ভয় নাই যে এই দুনিয়া থেকে আমাদের সবাইকে যেতে হবে। কীভাবে আমরা তাদেরকে হত্যা করে ফেলতেছি, একজন মানুষ একজন মানুষকে মেরে ফেলতেছে। এগুলো আসলেই খুবই খারাপ কাজ, খুবই খারাপ কাজ। এগুলা যে যে বা যারা করতেছে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিক এবং তাদের ভিতরে দয়া মায়া দিক আল্লাহ পাক, যে তারা এগুলো না করে। আর তো সবাই ওসমান হাদী ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেয়। আর এই রাজনীতি থেকে আপনারা যে পারেন এই রাজনীতি থেকে বেঁচে থাকবেন। এই রাজনীতিতে গেলেই জীবন শেষ হয়ে যাবে। এই জন্য বলি সবাই রাজনীতি থেকে হেফাজত থাকুন, কাজ করেন খান, ব্যবসা করেন খান, এটাই ভালো। রাজনীতিতে না যাওয়াটাই ভালো। আল্লাহ পাক সবাইকে বুঝদান করুক, আমিন।